আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এক দুই হাতে দেখতেছি দুইটা খাঁচা, এক জোড়া কিনলে কি এক জোড়া ফ্রি নাকি?
জি ভাই। না, এটা ফ্রি না, ফ্রি দেবো আজকে।
আজকে ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ, ধামাকা ফ্রি থাকবে।
আজকে ধামাকা নাকি কিছু অফার দিবেন?
হ্যাঁ, অবশ্যই অফার থাকবে।
এটা কি ভিডিওর মাঝখানে থাকবে নাকি?
মাঝখানে থাকবে ভাই।
আচ্ছা, আমরা এটাতে শুরু করি।
জি, এটা র্যাম ভাই।
এটা কি মিউটেশনের পাখি? র্যাম।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং।
এটা কি রানিং পেয়ার নাকি? ডিম বাচ্চা করা? কটা করে ডিম পারে ভাই এগুলো?
এটা বছর দুইবার।
আচ্ছা, বছরে দুইবার। কত করে জোড়া পড়বে? জোড়া কেমন পড়বে দেখে ভাই?
জোড়া পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চার কোচিং আঠারো হাজার টাকা জোড়া ভাই।
আর এই পাশের গুলো ভাই চার কেজি আঠারো হাজার টাকা জোড়া।
জি ভাই, জোড়া আছে ভাই, এটা সিঙ্গেল,
এগুলো কি জোড়া আছে নাকি ভাই? আর একটা সিঙ্গেল। এটা কি একদম না দামাদামি করা যাবে?
এটা একদম ভাই।
একদমই। জাকির ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আহ ভাইয়ের কাছে কিছু হাই মিউটেশনের পাখি আছে। এখানে আছে লাভবার্ড পাখির কিছু কালেকশন। ভাই এখানে কয় মিউটেশনের লাভবার্ড?
ভাই গ্রিন, এই যে গ্রিন ফিচার যেটা দেখতেছেন এটা হাই নিউট্রিশনের, সাত হাজার টাকা জোড়া পড়বে ভাই।
জি ভাই,
এই যে এটা,
হ্যাঁ এটা পড়বে সাত হাজার টাকা,
এটা জোড়াটা সাত হাজার পড়বে, আর বাকি জোড়া গোনা পঁয়ত্রিশশো চার হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশশো চার হাজার টাকার ভিতরে পাবে।
জি
আর ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ফরপাস আছে অনেকগুলো একসাথে।
জি ভাই, ফোর বাস আছে
ফরপাস গুলো কেমন পড়বে?
ভাই, আট হাজার টাকা জোড়া।
ফরপাস গুলো পড়বে আট হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই।
এখানে আছে জাভা ভাইয়ের কাছে, জাভা পড়বে সতেরোশো টাকা জোড়া।
যাবা সতেরোশো টাকা জোড়া ভাই। জি ভাই,
এখানে আছে জাপানিজ বার্জিগার
জি ভাই, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি ভাই,
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ডায়মন্ড হাউস।
ডায়মন্ড ভাই পায়ের আছে চার হাজার টাকা, আর রেটটা আছে দুই হাজার টাকা জোড়া, বাকিগুলো এক হাজার টাকা জোড়া। আচ্ছা, আমি আপনার এখন আকর্ষণ দেখাই ভাই।
ভাইটা কি পাখি?
পারলে কোনুর ভাই,
পারলে গুলোর পারলে গুলোর উপরে কি অফার আছে নাকি?
ভাই এক জোড়া নিবেন, এক পিস পারলে কোনুর ফ্রি।
ভাই এত দামি পাখি ফ্রি দিয়ে দিবেন? কি কি উপলক্ষে ফ্রি দিবেন?
হ্যাঁ ভাই, আজকে বাংলাদেশে খেলা আছে ভাই, শ্রীলঙ্কা বাংলাদেশ।
জি ভাইয়া, বাংলাদেশ জয়লাভ করলে কি বাচ্চারা ফ্রি দিয়ে দিবেন?
ভাই এই এক জোড়া পারলে কোনুর সাথে একটা এক পিস পারলে কোন দশ হাজার টাকা দামে পারলে কোনুর ফ্রি,
ভাইটা কি আসলে দিবেন নাকি?
সত্যি করে ভাই।
মানে এক জোড়া কিনলেই ফ্রি দিয়ে দিবেন?
এক জোড়া কিনলে একটা ফ্রি দিব জান।
এক জোড়া কিনলে একটা ফ্রি দিয়ে দেবে জাকির ভাই। বাংলাদেশ জয়লাভ করতে পারে শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আর ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কোকাটেল পাখি।
ভাই কোকাটেল হিউজ পরিমাণ কোকাটেল আছে, অ্যালবিনো সাত হাজার টাকা জোড়া, ডিপাইর আছে ছয় হাজার টাকা জোড়া।
জি ভাইয়া,
তারপরে আপনার লুটিনো হেভি পাল আছে, এই দেখেন হেভি পাল, এই যে এই দেখেন, এই যে হলুদ কালার দেখতেছেন, এটা পড়বে ছয় হাজার টাকা জোড়া।
জি ভাইয়া,
আর ভাই বাকিগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। প্রতিটা পাখি ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি ভাই, এখানে ভাই চার হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার, আর নিউ অ্যাডাল্ট পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এখানে আছে কিছু গেরে কারেক্টার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি ভাই,
আর বাইরে আছে বড় বড় মতন ছোট পাখি আছে।
ছোট পাখি আছে ভাই, ছোট পাখিগুলো ভাই গোল্ডিয়ান চার হাজার টাকা জোড়া, লং টেল তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি হ্যাঁ,
তারপর মাস্কাট আছে সাড়ে পাঁচ হাজার টাকা, তারপর প্যারট পিন্স আছে দশ হাজার টাকা জোড়া, স্টার পিন্স স্টার পিন্স ভাই চার হাজার টাকা জোড়া।
ইয়েলো স্টার আছে পাঁচ হাজার টাকা জোড়া। তারপরে আপনার অ্যামাটিন আছে ভাই চার হাজার টাকা জোড়া, কাটোরা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর জেব্রা ফিন্স এক হাজার টাকা, বেঙ্গলি এক হাজার টাকা।
মাশাআল্লাহ। আর এখানে কিছু পাখি আছে, কোনোর পাখি, ব্লু কোনোর আছে, তারপর হলো জি ভাই,
জি ভাই, ব্লুটা ভাই দশ হাজার টাকা পড়বে জোড়া ব্লুটা, আর বাকিগুলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া পড়বে।
ভাইয়ের কাছে যে পাখিগুলো দেখবেন প্রতিটা পাখি দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে। জাকির ভাই, অফারটা তো মনে থাকবে নাকি?
জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে।
এটা কয়দিনের জন্য? শুধু আজকের জন্য নাকি সাত শনিবারের আগে?
এটা ভাই সাত দিনের ভিতরে নিতে হবে, শনিবারের আগে।
মানে সত্যতা একটা বাংলাদেশ যোগাযোগ করতে হবে। ভাইয়ের নাম্বারটা লোকেশনে বলে দিন।
শর্ত একটাই, zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location Mirpur. আহ এখানে চমৎকার ভাইয়ের কাছে পাখি আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আহ ভাই তো মাশাআল্লাহ সুন্দর পাখি নিয়ে আসছেন। পাখি মনে আজকে কিছু কম নিয়ে আসছেন,
ভাই বাস, হ্যাঁ আপাতত তিনটা নিয়ে আসছি। বাসায় ভাইয়া আরো ফ্রেশ কোয়ালিটির ভালো কোয়ালিটির দশটা, আরো দশটা।
আর দশটা বাসায় আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এগুলো কেমন বিক্রি করতেছেন?
এই পালটা, এটা এটা পাল, ঠিক আছে, এটার দাম পড়বে একদম পঁচিশশো।
জি ভাই, জি ভাই,
আচ্ছা যান, আর একটু কম পড়বে দুই হাজার।
আর একটু কম পড়বে
হ্যাঁ দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। আর পাশের এই দুইটা সেম দামে দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ সেম দামি, জি দুই হাজার টাকা।
আহ যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ পাখিগুলো অনেক ভালো কোয়ালিটির পাখিগুলো। ভাইয়ের বাসায় কি কোকাটেল পাখি আছে?
জি হ্যাঁ কোকাটেল আছে, লাভবার্ড আছে।
কোকাটেল পাখি বাসায় আছে, লাভবার্ড আছে। ভাই নাম্বারে বলে দিন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাই। আহ মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে বড় ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আল্লাহ ভালো।
আর ভাই তো মাশাআল্লাহ সবসময় খালি মানে আনকমন আনকমন পাখি নিয়ে আসেন। আজকে কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের দামগুলো বলে দিন।
হ্যাঁ আনি ভাই, কিছু আনকমন।
আজকে লাভবার্ড দিয়ে শুরু করি নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ লাভবার্ড শুরু করে
লাভবার্ডের এখানে কটা মিউটেশন আছে? চার চারটা মিউটেশন।
চারটে পাঁচটা। হ্যাঁ
কেমন পড়বে দাম ভাই এগুলোর?
আপনার অফলাইন রেটে এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
জি ভাই
আর মিক্স এটা ফিচার এটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
আর এই রোজি আর এই যে উইং এই দুটো পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ লাভবার্ডের এই বেবি জোড়া পড়বে তিন হাজার টাকা, পনেরো টাকা পিস।
বেবি জোড়াটা পনেরোশো টাকা পিস, টেম করতে পারবে।
হ্যাঁ ট্যাম করতে পারবে।
এখানে কিছু বার্জিকা দেখতে পাচ্ছি,
হ্যাঁ বাজিঘর আছে, অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে।
কেমন পড়বে?
এগুলো পড়বে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
হ্যাঁ তিনশো টাকা পিস।
আর একটু কমানো জানা ভাই?
আহ আচ্ছা পাঁচশো করে নেবো সব।
পাঁচশো টাকা রাখবেন, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ আড়াইশো টাকা পিস।
এখানে কিছু পনেরো পাখি আছে,
এখানে কিছু কোনোর বাকি আছে, এটা রানিং পেয়ার। এই জোড়াটার দাম পড়বো আপনার সাত হাজার টাকা।
কেমন পড়বে? সাত হাজার টাকা। নিচের জোড়াটা ভাই বেবি কেমন পড়বে?
নিচের জোড়াটা বেবি। হ্যাঁ এই জোড়াটা নিলে পরে আপনি পড়বো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। নিচেরটা ভাই
আর এই জোড়াটা আপনি রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন পড়বে?
হ্যাঁ এই জোড়াটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে কিছু কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে, কেমন পড়বে এগুলো দাম?
হ্যাঁ আপনার লুটিনো আছে, সিনামন আছে, আর গ্রেফাইট আছে।
জি ভাই
আপনি গ্রে যদি নেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ আর আপনার এলাকায় লুটিনো নিলে পরে আপনি পড়বে সাড়ে পাঁচ হাজার।
আর গেরে সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ
আর গেরে নিলে ভাই
গেড়ে নিলে আপনি পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ,
এখানে কিছু ছোট পাখি আছে, ডায়মন্ড ডাউক আছে ভাইয়ের কাছে, কেমন পড়বে?
ডায়মন্ডটা পড়বে এক হাজার টাকা, বেঙ্গুলি পড়বে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, টেম পাখি আছে,
ভাইয়ের কাছে টেম পাখি নেই? টেম পাখি আছে না? দেখি টেম পাখি আমার দর্শকদেরকে দেখাই দিই। আর দুইটা আছে টেম পাখি। টেম পাখিগুলো কেমন পড়বে?
বাচ্চা পাখি, এগুলোর দাম পড়বে আপনার তিন হাজার টাকা চাওয়া, কিছু কম বেশি আছে, কথাবার্তার মাধ্যমে কিছু কম করে দেবো।
কিছু কম বেশি করে দেবো। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
location দেখানোর চেষ্টা করি।
এ দেখেন ভাইয়া,
এখানে ভাই সানটা কি রানিং পেয়ার নাকি?
একবারে নিউ অ্যাডাল্ট ভাইয়া,
একবারে নিউ অ্যাডাল্ট, ডিএনএ করা আছে?
ডিএনএ করা নাই ভাইয়া, ব্লিডিং করতিস তো আমার ডিএনএ প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন পড়বে জোড়াটা?
জোড়াটা ভাইয়া চাচ্ছি পঁচিশ হাজার টাকা, যদি আপনার ভিডিও দেখে কেউ চায় তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া।
ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই পাখিটা। মাশাআল্লাহ, পাখির কালারটা অনেক সুন্দর আছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে পাইনাপেল গুলো আছে এগুলো কেমন পড়বে?
পাইনাপেল গুলা ভাইয়া ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
ছয় হাজার টাকা চাচ্ছেন না ভাই?
জি ভাই, এটা ডিসকাউন্ট দিতে পারতেছি না ভাইয়া।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এখানে যে ছোট পাখিগুলো আছে ভাই এগুলো
এই ছোট পাখিগুলো বাসায় আমার আরো আছে ভাইয়া, চাইলে কেউ ওখান থেকে নিতে পারে।
এলবিনোটা কেমন পড়বে?
অ্যালবিনোটা ভাইয়া আঠারোশো টাকা চাচ্ছি ভাই।
আঠারোশো টাকাটা, আঠারোশো টাকা পড়বে না।
জি ভাই।
আর পাশের এটা
পাশের এটা ভাইয়া দুই হাজার টাকা চাচ্ছি, আপনার এখান থেকে ডিসকাউন্ট আছে তিনশো টাকা।
তিনশো টাকা ডিসকাউন্ট পাবে।
জি ভাইয়া।
ভাইয়ের লোকেশন আর মোবাইল নম্বর বলে দিন।
আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আমার কাছে সকল প্রকার পাখি আছে, ইন্ডিয়ান রিংনেক টিয়া সহ আছে, এবং সকল প্রকার পাখি পাবে আর কি।
আচ্ছা, দেওয়া যাবে আর কি, রিংনেক সহ সব সকল ধরনের পাখি দেওয়া যাবে।
জি ভাইয়া, আমার location zero one double three nine double five eight zero double five, Savar Nabinagar.
ভাইয়ের নাম্বারটা আর লোকেশনে বলে দিন। ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।